ফানা ফানা বনের পশু নবী ছিল, মুনাফিক ছিল না, একজন প্রেমিকা ছিল গো সোনার মাদিনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কে গো না, আই রে মুমিন বাবা, নবী বিনে আপন কে গো না, মাশাআল্লাহ। নবী বিনে আপন কে গো না, হায় রে মুমিন বাবা, নবী বিনে দরদি কেউ নাই। মারহাবা। আল্লাহ মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর সন্তান গণ সবার সাইতে নবীজি আপন। মাশাআল্লাহ। নবীজিকে জানের সাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহারি মান্না। আইরে মুমিন বাবা, নবী বিন আপন কে ভোলাওয়াই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবী বিন আপন কে না, আইরে মুমিন বাবা, নবী বিন আপন কে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবী কঠিন মরুর দেশে আইলেন মানব বেশে, উম্মতকে তো রাইবেন বলে। মাশাআল্লাহ। উম্মতি উম্মতি বলে কান্দিতেছে মদিনাতে, উম্মত সারা কিছুই বোঝেন না। আইরে মুমিন বাবা, নবী বিন আপন কে ভোলাওয়াই। মারহাবা। নবী বিন দরদি কেউ না, আইরে মুমিন বাবা, নবী বিন আপন কে ভোলাওয়াই। চাই নাই আমরা রাজা বাদশার সুখ, চাই শুধু দেখতে রসুল মাওলার মন। আমার মন জানে আমি জানি, আমার দিল জানে আমি জানি, আমার নাইলা গো কলঙ্ক আমরা মুর্শিদ নামের ভিখারি, আমরা রাসূল প্রেমের ভিখারি। আমার রেওয়া নাইলা গো কলঙ্কিনী মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা আমায় উপায় বলো না, আমার মনের জ্বালা কি দূর হবে না? আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার রেওয়া নাইলা গো কলঙ্কিনী মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমরা মুর্শিদ নামের ভিখারি, আমরা দয়াল নামের ভিখারি। আমার রেওয়া নাইলা গো কলঙ্কিনী মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অসল তোরে টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। ফানা ফানা ও মুর্শিদ, বুকের ভিতর তুষের আগুন জল দিলে তা বাড়ে দ্বিগুণ, মনের বেদা তা কি কেমনে সইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। মশলা আল্লাহ নবী নবী কই দাই আমার ঘুমাসে না আমার লেওয়া গো নবীজি কে মনে মশলা নবী নবী কইরা আমার ঘুমাসে না নয়ন, আমার লেওয়া গো নবীজি কে মনে। তোমায় আমরা ভালোবাসি পাগলের মতো, তোমার কথা মনে হইলে আসে কে জলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই পাগল কান্দে গো নবীজি একবার সারা দাও দাও, আমার লেওয়া গো নবীজি কে মনে মামা আল্লাহ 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 আল্লাহ। আমার মনে হইয়াছে রে দিওয়ানা, বলে নবী নাম যে এতই মদন নবীন।
আল্লাহ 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 আল্লাহ। নবী নাম যে এতই মদ, মুর্শিদ নাম যে এতই মদ, খাইলে মদ ফুরায় না, আমার মনে হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ, একসাথে মুর্শিদ নামজার হইছে সাদ, মিটে গেছে তার ববের খেদা গো, রইল নায়ার ভব যন্ত্রণা, রইল নায়ার ভব যন্ত্রণা, যদি নবী তোমায় পাওয়াই ডাকি যে তোমার গে মাশাআল্লাহ। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ, একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আবার জায়গা হবে নি। মাশাআল্লাহ। কেরাম বাসি রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বোন দোয়া স্বজন সব যাবে চলিয়া। মারহাবা। সম্ভব হইলে 3.5 হাত, সম্ভব হইলে 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ, জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও আমার জায়গা হবে মশলা গেরাম বাসি রে, আমি সেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন পোশাক সবাই সেদিন নিবে রে খোলিয়া, সাদা মার্কিন কাপড় তোমায়, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গপ রাইয়া, আমার জায়গা হবে মশলা। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার, চক্ষু অন্ধ দেখি না, চক্ষু অন্ধ দেখি না গো গো বালুর জোরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার। মারহাবা ফানা ফানা অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার। আল্লাহ যেদিন কাঁচি হবে নাফসি নাফসি করবে সবে, ফানা ফানা। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল, আকে রাতে পার হবে তুই বলছে রাতের পর মশলা। এই লা এই লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আকে রাতে পার হবে তুই বলছে রাতের পর মশলা। চুলের সাইতে ছিয়ে কন হবে, হীরার সাইতে তার হবে ফানা ফানা। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল, আকে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আকে রাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নাই মামা, যাহার উপর দুরুদ পড়ে স্বয়ং রাব্বানা। ফানা ফানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নাওয়ায়। একসাথে নবী যদি না আসিত কিছু পয়দা না করিত গো, আল্লাহ নিজে প্রকাশ হইলেন নবীর ওসিলায়। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নয়, যাহার উপর দুরুদ পড়ে স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নয় মাওয়া। আল্লাহ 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 আল্লাহ, জবান করেন আল্লাহ আল্লাহ। বারে রবি ফানা ফানা বনের পশু নবী ছিল, মুনাফেক ছিল বাবা। একজন প্রেমিকা ছিল গো সোনার মাদের নাওয়ান। মাশাআল্লাহ আল্লাহ। যাহার উপর দুরুদ পড়ে স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মাদের নাওয়ান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির দিয়া দিলাম, অর্থাৎ যারা আসছে মিডিয়া তাদের হক আদায় হয়ে গেছে। শুধু অনুরোধ, ওয়াজ আজকে করা যাইমো, ওয়াজ শুনবেন। ওই লোকটা নামের মধ্যে সুমা খাইল, ওই লোকটা তাওরাত হাফেজ না, মাত্র তাওরাত দেখতেন। হাফেজ ছাড়া বলেন তো আমরা কি অনেকে কোরআন রিডিং পারে কি পারে না? একটু জোরে কন। মুক্তবে কোরআন শিখে নেওয়া হয়। আপনাদের কি খারাপ লাগতেছে? আমি ছাইরা দিতাম।
মনোযোগ হকটা আদায় করলাম জিকিরের। ফাগলা আমারে কইছে হুজুর আগো জিকির দিয়েন ফর জিকির দিয়েন। তা আমি কইলাম দুইবার জিকির দিলে বর্তমান শিশুটা ভালো না, অনেক ওই সমালোচনার পার্টি আছে ওরা খুব এটি জিকির মালা না, ঠিক কিনা? এই জন্য আমরা জিকিরও জানি ওয়াজও জানি, 3 ঘন্টা করলে 3 ঘন্টা গজল ছাড়া ওয়াজ জানি, কিন্তু কিছু কিছু জায়গায় গজল না বললে আশেকদের অন্তরে খোরাক মিলে না, কথা কন ঠিক কিনা? তাই অন্তর থেকে আওয়াজ একটু মনোযোগ নিবেন, শুনবেন অল্প সময়। আমার দিকে লক্ষ্য, যারা আমার নবীর প্রেম বোঝে না, ও আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, পর্দানিশীল মা বোনেরা, আজকে কেন মুসা নবীর দিকে গেলাম? 200 বছর যার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সে কেমনে আল্লাহ তারা জান্নাতি বানাইলো? প্রেমিক রে, বিবেক রে একটু প্রশ্ন করো, বিবেকের দিকে একটু লক্ষ্য করো। আমি ওয়াজটা নিছি একমাত্র নবীর সম্মান বুঝাইবার জন্য। আল্লাহ রসুল এত ভালোবাসেন, সে অন্য অন্য পয়গাম্বরের উম্মত হইয়া রাহমাতাল লিল আলামিন নবীর নাম দেখছে কোথায়? কোরআনে না, ও বাবা হাদিসে না, এজমাতে না, কিয়াসে না, উনাদের কিতাব 70 পারা তাওরাত। আল্লাহু আকবার কোন। ওই জায়গার ঘটনা আর একটু আছে, যদি এখন আমি বলি অনেক লম্বা সময় লাগবে, তবে ওয়াদা করতে ওয়াজ শুনতে চান কি চান না? নাকি উঠতে যাইবেন? উঠতে গেলে উঠা যাইতো না, উঠতে গেলে ওয়াজ আমি ছাইরা দিমু। রাজি আছেননি সবাই? থাকতে চান কি না? হাত তোলা দিয়ে দেখুন। নারে
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা।
এই তো ভালো লাগতেছে। নূহ নবী, ইব্রাহিম নবী, জাকারিয়া নবী, এদের ওয়াজ যদি আরো করি আরো ভালো লাগবে। আচ্ছা, মুসা কালিমুল্লাহ এমন কি নবী জিনার এত ফাওয়াত দিছে। আচ্ছা বলুন তো, আজরাইলের একটা ফসল ধরার মতো আঙ্গ কারো সাহস আছে? আপনাকে মনে এই কি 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 জানি জায়গাটার নাম, কাসুয়ার মানুষ মনে আজরাইলের ফসল ধরতে পারবেন এমন ভাবে বইয়ে রয়েছে, একটু জোরও কন্যা ফাইরবেন নি, সম্ভব নেই। আজরাইল থাপ্পড় তো খাইছে খাইছে, চোখও বাহির হইছে। মুসা নবীর এত শক্তি ছিল, ওনার মতন ব্যক্তি লোকটাকে ডাস্টবিনে ময়লা আবর্জনার মধ্যে কাফন পরায় নাই, গোসল দেয় নাই, জানাজা দেয় নাই, ডাইরেক্ট বলছে সে শরীয়তের বিপক্ষে লোক ছিল, নামাজ নাই, জিকির নাই, রোজা নাই, তার মাটি দেওয়া যাবে না, তারা ডাস্টবিনে ফেলা দাও, কাউয়া বিলাই কুকুরে খেয়ে ফেলবে তাকে। বাজা সাথে সাথে আল্লাহর কুদরতি প্রেমের কলিজা আগুন ধরে এসছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
নূহ নবী একটা ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার বাঁচাইলা কিস্তি থেকে পানির মধ্যে দিয়া, মুসা কালিমুল্লাহর উম্মতরে দিয়া প্রমাণ করাইলা তুমি যে ওই বন্ধুর কত পাগল। এবার মুসা কালিমুল্লাহ কেঁদে কেঁদে কয়, আল্লাহ অপরাধটা কি আমার, আমার সাথে কেন তুমি রাগ করছো? আমি তোর সাথে কথা বলতাম না। মুসা নবী কয়, রব্বি আরনি, ও আল্লাহ একটা বার কথা কও না। আল্লাহ কয়, লাম তারানি, কথা বলতাম না। কেন বলতা না? কয়, তুই লোকটারে কেন ডাস্টবিনে ফালাইছ? আল্লাহ তার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, তার কোন রকমের শরীয়তের তার মধ্যে কাজগুলা ছিল না। আমি তোমার প্রেমে এই জন্যে তারা জানাজা দিছি না, তার গোসল দিছি না, পোশাক গায়ে দিলাম না, তুই তারে ডাস্টবিনে কেন ফালাইলি? কয় আল্লাহ তার কুকুর শিকাল যেন খেয়ে ফেলে। কয় তুই বিচার করবি না আমি করবো। আর সুবহানাল্লাহ কর না। আল্লাহ আপনি বিচারের মালিক, তাহলে তুই কেন ডাস্টবিনে পালাইলি? আমার বান্দা কখন আমারে খুশি করছে তা তুই জানোস না। কয় আল্লাহ কখন? কয় মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে আল্লাহ বানাইলো আসমান আর জমিন, আর বানাইলো রাত আর দিন। ওরে অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। ই মুসা নবী কান্দে, আল্লাহ আমার মাফ করো। সুবহানাল্লাহ। মাফ চাওয়ার কথা কেডা? 200 বছর নামাজ নাই, কথা কন না কা? হে তো মইরাই গেছে, এর মাফও নাই, সেজদা পড়ে কাঁদে নাই, রোজা রাইখা আল্লাহর কাছে কোন আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, একটা দিন তোর সেজদা দিলাম না, একটা দিন তোর ফরজ নামাজ আদায় করলাম না, আল্লাহ রে কখনো তো আমি তোমার রোজা রাখলাম না, হজও করলাম না। মৃত ব্যক্তি কথা বলতে পারে না, মুসার দিয়া আল্লাহ বুঝাইলো আমার আপনার নবীর পাওয়ার কে রূপ। আর জোরে কন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর পাওয়ার কেরুম? ওই নবীর মিলাদুন নবীর জুলুসে এই বছর অনেক জায়গায় হামলা তারা করেছে, ওরা মানুষের গায়ে মারেছে, আমাদের সুন্নি জামাতের এক কর্মী ভাইকে ফিটায়া তারা মেরে ফেলেছে। এবার আপনারা বলেন, আমরা যদি বেদাতি কাজ করি বিচার তারা করবে না খোদা করব? একসাথে কন তো ওই সুন্নিরা মাইর খাইব, এটাই তো কোরআন হাদিসের কথা। কি লেগা জানেননি? আজ ফোকাস করে যায়, শুনে নেন। ইমাম হাসাইন হুসাইন আপনারা জানেন, জিনারা হলো আটটা জান্নাতের যুবকের সরদার। কথা কন না। আচ্ছা বলেন তো, ইমাম হুসাইনের কথা বলেন, যিনি নবী এমন জায়গা নাই যেখানে নবী সুমা দেয় নাই। আল্লাহু আকবার। ইমাম হুসাইন কেঁদে কেঁদে।